শুভ শারদীয়া। সকলকে জানাই দুর্গাপূজার প্রীতি ও শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আজকের গল্প শুরু করছি। আজকের গল্প দুর্গাষ্টমীতে অঞ্জলি দেওয়া ও লুচি খাওয়া। রমাদেবী সকালে স্নান সেরে নতুন শাড়ি পরে, নতুন আলতা সিঁদুর পরে বাড়ির পুজো সেরে পাড়ার পূজা মণ্ডপে যাবার জন্য তৈরি হয়েছেন। আর এদিকে বাড়ির বৌমাদেরও তাড়া দিচ্ছেন তাড়াতাড়ি অঞ্জলি দিতে যাবার জন্য। পূজা মণ্ডপে অষ্টমীর পূজা শুরু হয়ে গেছে। অঞ্জলি দেওয়ার জন্য মাইকে ডাকছে। বৌমারাও নতুন শাড়ি পরে তৈরি হয়ে মণ্ডপে যায় অঞ্জলি দিতে। দুষ্টু ও মিষ্টি রমাদেবীর দুই নাতনি, তারা আজ ভীষণ খুশি। সারাক্ষণ মণ্ডপে খেলা করছে বন্ধুদের সাথে সুন্দর করে সেজে। দুষ্টু ও মিষ্টি আরও খুশি, কারণ আজ বাড়িতে সারাদিন লুচি খাওয়া হবে। লুচি খেতে ওরা ভীষণ ভালোবাসে। অঞ্জলি দিয়ে বাড়ি ফিরে সকলে মিলে রান্নাঘরে দুপুরের খাবারের আয়োজন করতে থাকে। আজ মহাষ্টমী, তাই আজ প্রতিটি বাঙালি ঘরে লুচি হবে। আজ অন্ন খেতে নেই, তাই আজ সবাই লুচি খাবে। আজ দুপুরে হবে লুচি, লম্বা করে বেগুন ভাজা, আলুর দম, ছোলার ডাল, সিমাই আর সাথে মিষ্টি ও নাড়ু। দুই বৌমা লুচি ভাজছে আর রমাদেবী বাড়ির সকলকে খেতে দিচ্ছেন। দুষ্টু মিষ্টি খেতে বসে তাদের ঠাম্মিকে বলছে, আমাকে ফুচকার মতো গোল গোল লুচি দাও। সকলে দুপুরবেলা আনন্দ করে লুচি খেল। বছরের এই একটা দিন মা দুর্গার আশীর্বাদে বাড়ির পুরুষরাও তৃপ্তি করে লুচি খায়। তা না হলে তো দুপুরে তাদের ভাত না হলে চলেই না। বন্ধুরা, তোমরাও মহাষ্টমীতে অঞ্জলি দিয়ে লুচি খেয়েছো তো? আমাকে জানাবে। ধন্যবাদ।